আজকের ভিডিওটা আরম্ভ করছি জয়চাঁদের পাড়া থেকে। তোমরা ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো। আর আজকে শীতের মৌসুম বলে সেই জন্য পিকনিক হচ্ছে, সেই সব দেখেই চলে আসলাম অটো ধরতে। অটো করে কোথায় যাচ্ছি জানো? কাকদ্বীপ, কাকদ্বীপ ফুল মেলা। চলো গিয়ে দেখাই তো ফুল মেলাতে কী কী জিনিস আছে। আর জয়চাঁদের খুশিটা দেখো।
অনেকদিন পরে আমরা চলে এসেছি কাকার চ্যানেলে। আর কাকার চ্যানেলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর আমরা চলে এসেছি আবার। তোমরা ভাবো, অনেকে কমেন্ট করে যে জয়চাঁদের সঙ্গে কী হয়েছে, জয়চাঁদের সঙ্গে কিছুই হয়নি, কারণ আমাদের সেই পরিস্থিতি আর নেই যে একসঙ্গে ভিডিও করবো।
আর সঙ্গে রয়েছে তাতাই।
দাদাই ভাই, দাদাই ভাই, দাদাই ভাই, দাদাই আমাদের নাই গোপাল, নাই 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 কৃষ্ণ, সব ঠাকুর আমাদের সঙ্গে আছে।
না না তাতাই নাই ঘন্টা নাই গোপাল সঙ্গী। হ্যাঁ, যেহেতু পিকনিকের টাইম, সেই জন্য সবাই পিকনিক করে ফিরছে। এখন চলে এসেছি ফুল মেলায়। হ্যাঁ, গ্রামে এসে গ্রামেরই ফুল মেলা, কাকদ্বীপ ফুল মেলা। এই দেখো, হচ্ছে কাকদ্বীপ ফুল মেলা। যেতে যেতে ঠিক এরকম একটা মন্দির পড়ে।
তারপরেই আমরা প্রবেশ করে গেলাম ফুল মেলার ভিতরে। আর ফুলমেলার গেটটা খুব সুন্দর করেছে, আর্টিফিশিয়াল ফুল দিয়ে সাজিয়েছে দেখবার মতন। আর প্রচণ্ড পরিমাণে ভিড়। আর ঢুকেই দেখলাম একটা জোকার সেজে রয়েছে আর সবাই ওকে সাহায্য করছে। আমরাও কিছু দিলাম, কেননা দেখো মনোরঞ্জন করছে গরিব বলে, সেই কারণেই মানুষের মনে হাসি জুগিয়ে তুলেছে। তারপরেই দেখলাম এখানে বিশাল বড় অনুষ্ঠানের জায়গা করেছে এবং অনুষ্ঠানও হচ্ছে। তারপরে এক এক করে গাছগুলো দেখছি, অসাধারণ অনেক রকম গাছ রয়েছে এবং ফুল দেখো কত সুন্দর ফুলগুলো, কি বিশাল বড় বড়। হ্যাঁ, তোমরা হয়তো ছবিতে ছোট দেখছো, কিন্তু আমি নিজের চোখে দেখেছি বিশাল বড় বড় ফুলগুলো এক একটা গাছে হয়ে রয়েছে। নানা রকম ফুলের গাছ এবং ফলের গাছ, সব কিছু দেখছি নিজের চোখে এবং তোমাদেরকেও দেখানোর চেষ্টা করছি। তোমরা দেখো এত ভালো এবং বিশাল বড় এলাকা নিয়ে এই ফুল মেলাটা হয়েছে। শুধু ফুল গাছ নয়, আরও অনেক কিছু আছে, সবই দেখাবো এক এক করে। এইগুলো সব কাঁটা জাতীয় ক্যাকটাস গাছ, তোমার দেখতেই পাচ্ছ সব নানা রকমের ক্যাকটাস গাছ রয়েছে এখানে লাইন দিয়ে, এবং দামও লেখা রয়েছে সেখানে বিক্রি করার জন্যে। নানা রকম ফলের গাছ এবং নানা রকম ঔষধি গাছ দেখলাম। তারপরেই এরকম একটা বসবার জায়গা রয়েছে। যত সম্ভব কোনো রকম সম্মানীয় ব্যক্তি বা কোনো বড় ধরনের ব্যক্তিরা আসলে এইখানেই বসতে দেয়, সেই জায়গাটা করেছে মেলার ঠিক মাঝখানে, সেটাও দেখলাম এবং এটাও অসাধারণভাবে সাজিয়ে তুলে। অসম্ভব ভিড়। সেই সব জায়গা দেখতে দেখতে চলে আসলাম প্রোগ্রামের জায়গায়। নানা রকম প্রোগ্রাম হচ্ছে, বাচ্চাদের নৃত্য থেকে আরম্ভ করে গান গান আবৃত্তি এগুলো হচ্ছে, আর বড়দেরও আবৃত্তি হচ্ছে, সেই সব শুনে তারপরে চলে আসলাম বনসাই গাছগুলো দেখতে। বনসাই গাছগুলো জানো তো, ছোট্ট ছোট্ট গাছের মধ্যে অনেক বছর পুরাতন গাছগুলো, সেই সব দেখলাম আর তোমাদেরও দেখানোর চেষ্টা করছি। আর আমার বাড়িতেও একটা বট গাছ আছে, ঠিক 30-35 বছর বয়স, ছোটোর মধ্যে রেখে দিয়েছি একটা পাতলা টবের মধ্যে করে, সেটাও একদিন দেখাবো। আমার অনেক রিলসে এবং ভিডিওতে দেখানো রয়েছে, সেটা দেখবে, নইলে আমি একদিন দেখাবো। আর এই বনসাই গাছগুলো দেখতে অসাধারণ লাগছে, আর আমার খুব ভালো লাগে এইসব ছোটো ছোটোর মধ্যে গাছগুলো। বনসাই গাছ দেখো, ছোট্টর মধ্যে টবের মধ্যে পাতলা পাতলা টবের মধ্যে করা রয়েছে এই বনসাই গাছগুলো। একটার পর একটা দেখছি আর মন জুড়িয়ে যাচ্ছে। আমার গাছ গাছটা খুব ভালো লাগে, কিন্তু জমি নেই বলে এবং জায়গা নেই বলে আমি করতে পারি না। আর এইগুলো হচ্ছে ফলের গাছ, আর যেগুলো লাউ, বেগুন, বিশাল বড় বড় বেগুন হয়ে রয়েছে, তারপরে লাউ হয়ে রয়েছে ছোট ছোট গাছের মধ্যে, সেইগুলোও দেখলাম আর খুবই ভালো লাগলো, তোমাদের দেখালাম। আর একটা অসাধারণ জিনিস, সাদা ধপধপ করছে ডিমের মতন বেগুন এটা, বুঝলে? আর বেগুনগুলো দেখে তারপরে দেখলাম টব মধ্যে চাষ করেছে এত সুন্দর সুন্দর ফলের গাছগুলো, নানা রকম লেবু থেকে আরম্ভ করে তারপরে রয়েছে মৌসাম্বি লেবু, বাতাবি লেবু, নানা রকম লেবু রয়েছে। তারপরে এই ফুলের জায়গাগুলো যখন দেখলাম না, এক একটা টবের মধ্যে এই গাছগুলো করেছে, ঝাঁকে ঝাঁকে ফুল, অসাধারণ জিনিস। দেখো কত ফুল রয়েছে, শুধু থোকা থোকা ফুল তৈরি করেছে একটা টবের মধ্যে রয়েছে, যেন মনে হচ্ছে ফুলদানির মধ্যে সাজিয়ে রেখেছে এই ফুলগুলো। আর আমি দেখছি যে টবের মধ্যে সব রয়েছে, সেই জন্যে ক্যামেরাও বন্দি করলাম এবং তোমাদেরকেও দেখালাম। কত সুন্দর লাগছে, তাই না বলো? এই মেলার মধ্যে দেখলাম শুধু ফুল গাছ তাই নয়, এর মধ্যে রয়েছে মনোরঞ্জনের জন্যে ঘূর্ণি এবং নাগরদোল্লাও রয়েছে। আর তার দেখে যেই জিনিসটা দেখেই অবাক হলাম, জামা প্যান্টেরও দোকান রয়েছে, প্রচুর দোকান বসেছে জামা প্যান্টের এবং দামও কম।
আর সেইগুলো দেখতে দেখতেই পেয়ে গেল খিদে। খিদে যেই পেয়ে গেল তখনই জয়চাঁদ চলে গেল ঘুগনির দোকানে নিয়ে আমাদেরকে। তা ঘুগনির দোকানে নিয়ে গিয়ে ঘুগনি খাওয়ালো। আর এই দোকানটাও হচ্ছে মেলার মধ্যে। এই কাকা ঘুগনি তৈরি করে দিল, অসাধারণ, খিদের মধ্যেও ভালো লাগলো, আমরাও নিজেরাও খেলাম আর খুব ভালো লাগলো। এইখানে 20 টাকার প্লেটের বিনিময় আমরা ঘুগনিগুলো খেলাম। আমি শুধু না, আমার সঙ্গেও রয়েছে তাতাই। তাতাইও মেলা দেখে খুব সুন্দর লেগেছে এবং নানা রকম ছবি তুলতে আরম্ভ করে দিয়েছে তাতাই। একসঙ্গে ঘুগনি রেখে সেটাও ছবি তুলতে আরম্ভ করে দিল, আর জয়চাঁদও ছবি নিল। তারপরে চলে আসলাম এইসব কাঁচের জায়গা, পুতুলের জায়গা, নানা রকম মেয়েদের সাজ পোশাকের জায়গা, নানা রকম সাজার জায়গা এবং সেই সব জিনিস। পুরো একটা মেলা বলতে গেলে, শুধু ফুল মেলা বলে না, লাইটিংয়ের সমারোহ দেখে এত সুন্দর লাগছিল বলার মতন না। বিশাল বড় মেলা, এখানে যাবতীয় সব জিনিস পাওয়া যায়। শুধু ফুল মেলা বলে ফুল শুধু পাওয়া যায় না, এখানে পাওয়া যায় নানা রকম বাচ্চাদের খেলনা থেকে আরম্ভ করে, পুতুল থেকে আরম্ভ করে, টেডি বিয়ার থেকে আরম্ভ করে এখানে সব কিছুই পাওয়া যায় এই মেলার মধ্যে। যেহেতু কাকদ্বীপ ফুল মেলা বলে নাম করেছে, কিন্তু এখানে নানা রকম জিনিসপত্র বিক্রি হয় এই মেলার মধ্যে। সেই সব জিনিস দেখলাম, আমি অবাক হলাম। প্রথম ভেবেছিলাম যে ফুল মেলায় হয়তো ফুল গাছ এইসবই পাওয়া যাবে, না, তার মধ্যে দেখলাম অনেক বড় জায়গা নিয়ে মেলাটা তৈরি হয়েছে আর প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। ভিড় ঠেলে ঠেলে তোমাদেরকে এই যে ক্লিপগুলো দেখিয়েছি না, কষ্ট করে দেখিয়েছি। যেন আমাদের এখানে দুর্গাপুজোর সময় এক মাস ধরে মেলা হয়, সেই রকমই মেলা। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো।